মহার্ঘ ভাতা বকেয়া যে মহার্ঘ ভাতা দেওয়া তো দূরের কথা আজ রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে তাকে কিভাবে আটকানো যায় তার পদক্ষেপ তারা গ্রহণ করলো এবং আমরা কি দেখলাম সেখানে তারা তুলে ধরেছে যে রাজ্যের আর্থিক অবস্থা আর কেন্দ্রের আর্থিক অবস্থা এক নয় কেন্দ্রের আয় এবং রাজ্যের আয় সমান নয় তাই রাজ্যের সীমাবদ্ধতা রয়েছে সেই জায়গা থেকে তারা এই এআইসিপিআই অনুযায়ী বা যে নির্দেশ কোর্টের যে নির্দেশ সে অনুযায়ী তারা মহার্ঘ ভাতা দিতে পারবে না এবং প্রকৃত যে তাদের উদ্দেশ্য সেটা হচ্ছে তারা এআইসিপিআই অনুযায়ী তারা মহার্ঘ ভাতা দেবে না দয়ার দান হিসাবেই তারা যেটা ষষ্ঠ পে কমিশনে রেখেছে সেটাই রাখতে চেয়েছে আমাদের প্রশ্ন পঞ্চম বেতন কমিশন পর্যন্ত পরিষ্কারভাবে পে কমিশনের রিপোর্টে রয়েছে এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা দিতে হবে তাহলে তাকে অস্বীকার করা হচ্ছে কোন যুক্তিতে আদালতের নির্দেশকে এইভাবে তারা অমান্য করে আবার তারা আদালতে গেছে আজকে আমরা ঠিককัด জানাচ্ছি এই রাজ্য সরকারকে যারা রাজ্য সরকারি কর্মচারীদের বিরুদ্ধে প্রায় সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে কিন্তু তাদের প্রাপ্য অর্থ নিয়ে ভোটের রাজনীতি হচ্ছে অথচ তারা তাদের প্রাপ্য সেই অর্থ সেই অর্থ দেওয়া হচ্ছে না তা আর্থিক সংকটের কথা বলা হচ্ছে অথচ অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে আমরা কি দেখছি তাদেরও অনেক যে আর্থিক সংকটের যে বিষয় রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্ত ক্ষেত্রেই তারা থাকা সত্ত্বেও তাদের যা যেটা সাংবিধানিক নিয়ম এআইসিপিআই অনুযায়ী মার্গ ভাতা কেন্দ্রীয় সরকার যেমন দিচ্ছে পাশাপাশি বিভিন্ন রাজ্য সরকার দিচ্ছে সমস্ত রাজ্য সরকারের তুলনায় পশ্চিমবঙ্গে মার্গ ভাতার পরিমাণ অনেক কম একথা সকলেই জানেন রাজ্য সরকার অধ্যত্বের সঙ্গে তারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে যোগ সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে এর বিরুদ্ধে আমাদের দলমত নির্বিশেষে কিন্তু প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে হবে আইনি লড়াই আইনি পদক্ষেপ যেভাবে চলছে চলবে কিন্তু রাজ্য সরকারের এই যে অধ্যত্ত যে প্রাপ্য অর্থ না দিয়ে তারা সেখানে ভোটের রাজনীতি করছে আর্থিক সংকটের কথা বলছে কিন্তু নিজেরা প্রশাসনিক যে কোনো কর্মসূচিতে কোটি কোটি টাকা তারা ব্যয় করছে তারা প্রসাদ বিতরণ করছে কোটি কোটি টাকা দিয়ে বিয়াল্লিশ কোটি টাকা দিয়ে প্রসাদ বিতরণ হলো আবার রথের যে দড়ি টানার জন্য যেখানে গেছে সেখানেও দেখা যাচ্ছে যে কোটি কোটি টাকা ব্যয় ক্লাবগুলোকে তারা দিচ্ছে কোটি কোটি টাকা অথচ তারা সংকটের কথা বলছে চুক্তিভিত্তিক কর্মী যাদেরকে ন্যূনতম একটা ভাতা দিয়ে তাদের পূর্ণ সময়ের মতো কাজ করানো হচ্ছে তাদেরকেও পর্যন্ত তারা কিন্তু যথোপযুক্ত বেতন বা ভাতা দিচ্ছে না সরকার সার্বিকভাবে যে যেখানে একটা সরকার সাংবিধানিক সরকার যে প্রক্রিয়া চলার দরকার সেগুলোকে বাদ দিয়ে যে যে খাতে যে অর্থ ব্যয় করার কথা তাকে বাদ দিয়ে তারা বিভিন্নভাবে এই আর্থিক দিকটাকে তারা তাদের মতো করে নিজেদের মতো করে ইচ্ছা খুশি চলছে সাংবিধানিক যে রীতি তাকে অমান্য করে আমরা দাবি করছি বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই রাজ্য সরকারের যে এবং তাদের যে সাংবিধানিক যে শপথ নিয়ে তারা ক্ষমতা এসেছিল সেই জায়গা তারা কিন্তু রক্ষা করছে না তার জন্য যতপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক সমস্ত স্তরের যারা কর্মী অস্থায়ী স্থায়ী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমাদের আহ্বান যে আইনি প্রক্রিয়া চলবে আইনি প্রক্রিয়া প্রক্রিয়া দীর্ঘ প্রক্রিয়া কিন্তু সর্বাত্মক আন্দোলনের মধ্য দিয়ে ছাড়া আর অন্য কোন পদ নেই এই সরকারকে দ্রুত মাথানত করানোর জন্য আসুন একত্রিত ভাবে এই আন্দোলনে সকলে একত্রিত হই দল মত নির্বিশেষে আমরা আন্দোলন সংগঠিত করি এছাড়া এই রাজ্য সরকারের অধ্যত্ব কোনোভাবেই কিন্তু নামানো যাবে